আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত ভিউয়ার্স, আজকে আবারও কিছু ইউনিক ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে আমি Nurani collection থেকে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ইউনিক ডিজাইনের কাট আউটে কাজ করা খুবই সুন্দর সুন্দর থ্রি পিস। এই যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের আপডেট কালেকশন, সম্পূর্ণ নতুন মডেল আসছে মার্কেটে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা থ্রি পিস, যেটার মধ্যে অনেক সুন্দর কাট আউটে কাজ করা, বোরিং কাজ করা। আর এই যে দেখতে পাচ্ছেন এটার ওড়না সালোয়ারগুলো সেম কাপড়ের, খুবই সুন্দর। আর এই যেটা আমাদের আরেকটা থ্রি পিস, সম্পূর্ণ বোরিং কাজ করা, মানে অর্থাৎ কাটছবি কাজ করা। এটার সাথে আপনারা প্যান্টও পেয়ে যাচ্ছেন, আবার গারারাও চাইলে দেওয়া যাবে। আর এই যে আরেকটা ড্রেস, এটাও সম্পূর্ণ কাটছবি কাজ করা, সম্পূর্ণ হাতের কাজে ড্রেসটা। এটা একটু রেঞ্জি ড্রেস, খুবই চমৎকার, আনকমন একটু স্টাইলিশ। আর এগুলো সালোয়ারগুলো একটু আফগান স্টাইলের প্যাটার্নের পেয়ে যাচ্ছেন আপনারা। এরকম ইউনিক ডিজাইনের আনকমন কিছু কালেকশন চাইলে আপনারা সবসময় আমাদের পাশে থাকেন। আর আমাদের নুরানি কালেকশনকে সবসময় লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন অবশ্যই। আর আমাদের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 36 থেকে 48 পর্যন্ত।